স্বপন আলী। আমি দীর্ঘদিন মালয়েশিয়া প্রবাসে ছিলাম। বিদেশ থেকে দেশে আসার পর আমি জানতে পাই যে রেইস প্রকল্প থেকে একটা কাগজপত্র জমা দেওয়া। প্রথম অবস্থায় জানতে পারছিলাম না যে এই প্রকল্পের আওতায় ট্রেনিং বা কোনো কিছু দেওয়া হবে, পরবর্তীতে জানতে পারি। যাই হোক, এর আগে আমি সেখানে কাগজপত্র জমা দেওয়ার পরে সেখান থেকে আর কি আমরা 13,500 টাকা পাইছি। এরপরে রেইস প্রকল্প সেন্টার থেকে সেখান থেকে আমাদেরকে ফোন করা হয়েছিল এবং সেখান থেকে স্যারেরা বলছিলেন যে আমাদেরকে একটা প্রশিক্ষণ দিবেন। তো আমি সেই প্রশিক্ষণে আর কি সম্মত হয়েছিলাম এবং সেই রেইস প্রকল্পের অধীনেই আমাদের রানীনগর নওগাঁ টিটিসি সেন্টার থেকে আমি ইলেকট্রিক্যাল ট্রেডে এক মাস কোর্সের একটা ট্রেনিং নিয়েছি। ধন্যবাদ রেইস প্রকল্প এবং ধন্যবাদ রানীনগর টিটিসি সেন্টার। এখান থেকে এই প্রকল্প থেকে আর কি এই প্রশিক্ষণটা নিয়ে আমি খুবই ধন্যবাদ, খুবই গর্বিত এবং ধন্যবাদ জানাচ্ছি টিটিসি প্লাস রেইস প্রকল্পকে। এখান থেকে আমি অনেক কিছু শিখছি আলহামদুলিল্লাহ। যেমন একটা বাসা বাড়িতে যদি কোনো ত্রুটি হয় বা একটা বাসা বাড়িতে সাধারণত সুইচ, সকেট বা ফ্যান যে ব্যবহার করতে হবে, সেখানে ইলেকট্রিক কারেন্ট ব্যবহার করতে হবে, সেভাবে পারবো ইনশাল্লাহ। এই জন্য আমি আরও একবার ধন্যবাদ জানাচ্ছি রেইস প্রকল্প, ধন্যবাদ জানাচ্ছি রানীনগর টিটিসি সেন্টারের সকল শিক্ষক কর্মচারী বৃন্দদেরকে। এই বলেই আমি আমার বক্তব্যটা সমাপ্ত।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।